বাংলাদেশের তরুণ ও প্রতিভাবান অভিনেতা Yash Rohan. আজকে আমরা জানব তার বয়স, অভিনয় কিভাবে আসলেন, তার বাবা মা আসলে কে, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, বাড়ি কোথায়, গার্লফ্রেন্ড কে, তার ধর্ম কী, আরও নানা অজানা তথ্য জানব। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তার পুরো নাম Yash Rohan. তিনি 22 ডিসেম্বর 1990 সালে জন্মগ্রহণ করেন। তার জন্মস্থান আরামবাগ, ঢাকা, বাংলাদেশ। তার বর্তমান বয়স 34 বছর, 2025 সাল অনুযায়ী। অনেকেই তাকে মুসলিম ভেবে ভুল করেন, তিনি আসলে হিন্দু ধর্মের অনুসারী। তার জাতীয়তা বাংলাদেশি। তার শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে বলতে গেলে তিনি ব্রাক বিশ্ববিদ্যালয় ঢাকা থেকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। তার বাবার নাম নরেশ ভূঁইয়া, যিনি একজন প্রখ্যাত নাট্য অভিনেতা, এবং মায়ের নাম শিল্পী সরকার অপু, যিনি একজন অভিনেত্রী। তারা 5 বোন ও 3 ভাই, যার মধ্যে ইয়াশ দ্বিতীয়। ইয়াশ 2015 সালে ডুব নামক স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র পরিচালনা ও অভিনয়ের মাধ্যমে অভিনয় জগতে অভিষেক ঘটে। তারপর 2018 সালে গিয়াস উদ্দিন সেলিম পরিচালিত স্বপ্নজাল চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক ঘটে। তার উল্লেখযোগ্য চলচ্চিত্র হচ্ছে স্বপ্নজাল, মায়াবতী, নেটওয়ার্কের বাইরে, পরাণ, দেশান্তর, কুহেলিকা, পর্দার আড়ালে। এছাড়াও তিনি বিভিন্ন নাটক ও টেলিফিল্মে অভিনয় করেছেন। অভিনেতা নিজেকে সিঙ্গেল দাবি করেন। তবে Yash Rohan ও অভিনেত্রী তটিনীর মধ্যে ঘনিষ্ঠ সম্পর্কের গুঞ্জন রয়েছে। তবে তারা এই সম্পর্ককে বন্ধুত্বপূর্ণ বলে উল্লেখ করেছেন। তিনি নিজেকে অ্যাক্সিডেন্টাল অভিনেতা হিসেবে মনে করেন, কারণ তার মূল লক্ষ্য ছিল পদার্থবিদ হওয়া। তার মা অভিনয়ে উৎসাহ দিলেও বাবা শুরুতে চাননি তিনি অভিনয় করুক। তিনি ওটিটি প্ল্যাটফর্মে কাজ করতে আগ্রহী এবং সেখানে ভালো কাজ করতে চান। তো ভিউয়ার্স, রোহানকে আপনার কেমন লাগে এবং তার অভিনীত কোন নাটকটি আপনার সবচেয়ে বেশি পছন্দের, কমেন্টে জানাতে ভুলবেন না।